আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমাদের এদিকে আজকে বৃষ্টি পড়তেছে। যদি আমি খালের দিকে দেখাই, বেশ ভালোই একটা বৃষ্টি হইতেছে হঠাৎ করে। তো আমি এই বৃষ্টির ভিতরে যাচ্ছি। ওই যে সেই ওই ফার্স্ট ভিডিওতে যেটা দেখাইছিলাম যে আমাদের দুইটা গরু আছে, এই গরু দুইটাকে মাঠ থেকে আনতে। তো চিন্তা করলাম যে এই সময় আপনাদের মাঝে একটা ভিডিও করি। যে দেখেন, এই একটা ঘের, আর ওই যে দাঁড়ানো আছে এই সাইডে আর ওই সাইডে, ডানে এবং বামে দুইটা গরু। এই দুইটা হচ্ছে আমাদের গরু। এখন ওদেরকে বাড়িতে নিয়ে যাব। ওদের দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুইটারে তো দেখতে পাচ্ছি না। দেখেন আকাশটা কেমন একদম মেঘাচ্ছন্ন পুরা। গরু নিশ্চয়ই ঠান্ডা লাগতেছে, তাই চেষ্টা করব যত দ্রুত সম্ভব ওদেরকে বাড়ির দিকে নিয়ে যাওয়ার জন্য। আমার হাতও ভিজে গেছে বৃষ্টির পানিতে। গরু ওই আরেকজন ওয়েট করতেছে, সম্ভবত ভাবতেছে যে তুমি শুধু ওরেই নিতে আসছো, আমারে নিবা না, আমারে তাড়াতাড়ি নিয়ে যাও। এই যে আমি গোছ উঠাই দিলাম যাতে ওরা বাড়ির দিকে যাইতে পারে। আর এদের বাচ্চা দুইটা আমি দেখতে পাচ্ছি না যে ওরা কই আছে। আমাদের দুইটা গরুই একদম মেয়ে গরু, ঠিক আছে, গাভী যেগুলোকে বলে। এই তো ওদের মা এখানে দাঁড়াই রয়েছে, কিন্তু ওদের বাচ্চা একদম এইখানে, দুইটা বাচ্চা কালো, এই দুইটা হচ্ছে আমাদের গরুর বাছুর। এখন তো ডাক দিতে হবে, ডাক দিলে কি আসবে? আয় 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 আয়। সম্ভবত এদের কাছেই যাইতে হবে। এই এদেরকে আনা যে কি একটা বিপদ, এদের গলায় দড়ি দেওয়া হয় না, এই কারণে এরা ফ্রি ভাবে চলাচল করে। জাস্ট আকাশটা দেখেন, জোস লাগতেছে আমার কাছে এই আকাশের দৃশ্যটা। আপনারা যদি এখানে থাকতেন তাহলে হয়তো বুঝতেন যে আসলে কতটা সুন্দর। এর মাঝেও কিছু গরুতে এখানে খাওয়া দাওয়া করতেছে। এখন মাঠে একদম ঘাসের পরিমাণ খুবই কম, অনেক বেশি খরার কারণে। যদি একটু বৃষ্টি হয় দুই একদিন, হয়তো ঘাসগুলো নতুনভাবে সতেজভাবে আবারও জেগে উঠবে এবং এই গবাদি পশুগুলার খাবারের বেশ ভালো একটা ব্যবস্থা হবে। প্রায় 2 মিনিট হাঁটতে হাঁটতে ওদের কিছুটা কাছাকাছি আসছি। এই যে কে জানি একটা বালতিতে হয়তো কিছু পানি নিয়ে আসছে, এইখানে ওরা খাইতেছিল। ওই পাশে আরেকটা বাছুর আছে, হয়তো ওর সাথে আলাপ করতে আসছিল।
আয় আয় আয়, চল চল। ওদের মা চলে গেছে, তবু ওদের কোনো ভ্রুক্ষেপ নাই। বাড়ির দিকে, বাড়ির দিকে চলো, বাড়ির দিকে চলো। হ্যাঁ, কিভাবে তাকাই আছে, কোনো টেনশনই নাই। বৃষ্টি পড়ে এদের কোনো টেনশন নেই। চল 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 চল। মেঘ এখনো ডাকতেছে, এর ভিতরে আসরের আজানও দিয়ে দিছে, নামাজে যেতে হবে। আপনারা কে কোথা থেকে আসলে দেখেন আমার যদি একটু কমেন্টে জানাইতেন ভালো লাগতো। আসলে আমি দেখতে পাইছি যে আমার চ্যানেলে এই পর্যন্ত মোট 4 জন সাবস্ক্রাইবার হয়েছে। নিশ্চয়ই তারা অনেক ভালো মনের মানুষ, কারণ আমার সাবস্ক্রাইবার একদমই জিরো ছিল। অন্তত এখন তো 4টা সাবস্ক্রাইবার আছে, তাদেরকে আমি অবশ্যই ধন্যবাদ দিতে চাই। ইভেন যারা দেখে তাদেরকেও ধন্যবাদ দিতে চাই। যদিও আমি আপনাদের মধ্যে এতটা ভালো কন্টেন্ট দিতে পারি না, আমি ট্রাই করব যে আমার গ্রামের বা আমার কাজ বাজ প্রতিদিনের এগুলাই ইউটিউবের মাধ্যমে তুলে ধরতে। হয়, এই যে মাঠটা দেখেন, বিশাল একটা মাঠ। এটা একটা লোকে ঘের করে অবশ্য এখানে। এর ভিতরে সূর্য বেশ আবার সুন্দরভাবে উঠছে। এখন আবার বৃষ্টির পরিমাণটা কমে গেছে। যে ওদের মারে আমি ছাইড়ে দিলাম যাতে ওরা বাসার দিকে যায়। দেখেন আয়সা একজনের সিম গাছ, সিম গাছ যেগুলো আমরা বলি, সিম গাছে সিমের লতা পাতা খাওয়া শুরু করছে। কত বড় একটা খারাপ জিনিস। চল চল, ওই চল চল। আসলে গরু এমন একটা জিনিস, সবসময় আপনাদের বিপদে ফেলবে। ওদের কাজই হচ্ছে আপনার বিপদে ফেলা। এই যে যার গাছ একটু খাইলো, সে যদি দেখে চিল্লাপাল্লা করবে। অবশ্য এখন সিমের দাম অনেক কম, আর সিমের সিজনও শেষ হয়ে আসছে, কিছু নাও বলতে পারে।
চলে আসছে প্রায় আমরা। হাট! এই গোছগুলোর দিকে খেয়াল রাখা লাগে যাতে এগুলো কোথাও আটকে না যায়। যদি আটকে যায় তাহলে গরু আটকে যাবে এবং মাঝখানে দাঁড়ায় যাবে পথের মাঝে। এটা হচ্ছে ঘাস ক্ষেত। আমি হচ্ছে এই গরুগুলোর জন্য ঘাস ক্ষেতটা করছি। পরে একদিন ব্লগে দেখাবো যে এইটা একটা প্রজেক্টের মতো আমার মামার, এখানে কি কি আছে কি কি নাই এই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। ডক ডক। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের কোনো ব্লগে।